বন্ধুরা, আপনারা কি জানতে চান ভারতবর্ষের সবথেকে বড় ইউটিউবার কে এবং তার সাবস্ক্রাইবার সংখ্যা কত? তো চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক ভারতবর্ষের 1 থেকে 10 নম্বরে যে সব ইউটিউবার আছে তাদের পরিচয়। প্রথম 1 থেকে 10-এর মধ্যে 10 নম্বরে রয়েছেন গৌরব চৌধুরী। তার চ্যানেলের নাম technical guruji. তার সাবস্ক্রাইবার সংখ্যা হল 23.6 মিলিয়ন। নবম নম্বরে রয়েছেন Amit Bhadana. তার চ্যানেলের নাম Amit Bhadana. তার মোট সাবস্ক্রাইবার সংখ্যা 24.5 মিলিয়ন। এরপরে অষ্টম নম্বরে রয়েছেন ধ্রুব রাঠি। তার চ্যানেলের নাম ধ্রুব রাঠি। তার মোট সাবস্ক্রাইবার সংখ্যা 25 মিলিয়ন। এরপরে সপ্তম নম্বরে রয়েছেন ভুবন বাম। তার চ্যানেলের নাম BB ki Vinesh. তার মোট সাবস্ক্রাইবার সংখ্যা 26.4 মিলিয়ন। এরপরে ষষ্ঠ নম্বরে রয়েছেন সন্দীপ মাহেশ্বরী। তার চ্যানেলের নাম সন্দীপ মাহেশ্বরী। তার মোট সাবস্ক্রাইবার সংখ্যা 28.5 মিলিয়ন। এরপরে পঞ্চম নম্বরে রয়েছেন Ashish chanchlani. তার চ্যানেলের নাম Ashish chanchlani ভিনেশ। তার মোট সাবস্ক্রাইবার সংখ্যা 30.4 মিলিয়ন। এরপরে চতুর্থ নম্বরে রয়েছে অমিত শর্মা। তার চ্যানেলের নাম ক্রেজি XYZ। তার মোট সাবস্ক্রাইবার সংখ্যা 31.2 মিলিয়ন। এরপরে তৃতীয় নম্বরে রয়েছেন দিলরাজ সিং রাওয়াত। তার চ্যানেলের নাম মিস্টার ইন্ডিয়া হ্যাকার। তার মোট সাবস্ক্রাইবার সংখ্যা 42.2 মিলিয়ন। এরপরে দ্বিতীয় নম্বরে রয়েছেন carryminati. তার চ্যানেলের নাম carryminati. তার মোট সাবস্ক্রাইবার সংখ্যা 43.2 মিলিয়ন। সবশেষে আপনাদের জানাবো ভারতবর্ষের 1 নম্বর ইউটিউবার হলেন অজ্জু ভাই। তার চ্যানেলের নাম total gaming. তার মোট সাবস্ক্রাইবার সংখ্যা 43.4 মিলিয়ন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।